দীঘাতে এই ফার্স্ট টাইম কিন্তু আপনারা Ropeway চড়তে পারবেন এই পার্কের ভেতরে। এই হচ্ছে দীঘার Amarabati Park. আমি আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আর কি। আর এই ঢোকার মুখে এই হচ্ছে টিকিট কাউন্টার। এই যে টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম। আর কিছু রুলস রয়েছে সেগুলো একবার তোমরা দেখে নিও। এন্ট্রি টিকিট 10 টাকা করে নিল। এবার রোপওয়ের টিকিট ভেতরে গিয়ে কাটতে হবে, ঠিক আছে। এই পার্কের দৃশ্য। এখানে বোটিংও হয়তো করা যায়, কিন্তু এই মুহূর্তে বন্ধ দেখছি বোটিং সার্ভিসটা। শুধু রোপওয়েটা ওপেন আছে, বোটিং সার্ভিসটা বন্ধ রয়েছে দেখছি। ভীষণ বড় একটা পুকুর আছে, বিশাল বড় কিন্তু পুকুরটা। আর সেখানেই বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে বোটিংটা। ভালো বিকাল টাইমটা ঘোরার জন্য 10 টাকার বিনিময়ে ঠিক আছে। বাচ্চাদের কিন্তু প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে এখানে ঘোরার জন্য, ঠিক আছে। এই যে দোলনা রয়েছে, একটু দোলনা চড়বো। বহু বছর পর দোলনা চড়লাম, তাও আবার দীঘায় এসে ভীষণ সুন্দর লাগছে। বিকালের টাইমটা আসুন, বাচ্চাদের বেশ ভালো লাগবে জায়গাটা। চলুন, দোল খেয়ে লাভ নেই, বাকি জিনিসগুলো একটু ঘুরে দেখাই। এই যে বাচ্চাদের কিছু কিছু দোলনা রয়েছে, স্লিপ রয়েছে, বেশ শান্তশিষ্ট নিরিবিলি, এসে বসতে পারেন। এই যে এটা হচ্ছে রোপওয়ের টিকিট কাউন্টার। এই যে রোপওয়ের টিকিট নিয়ে নিলাম। টিকিট প্রাইস পড়লো 80 টাকা, ঠিক আছে। আর 3 বছরের নিচে হচ্ছে প্রাইস 46 টাকা। জাস্ট রাউন্ড যাবে আসবে এইরকম। এই হচ্ছে Ropeway. মুখে বললাম এই যে রোপওয়ের ভেতরে স্টার্ট হবে, বেশ নতুন এক্সপিরিয়েন্স। এর আগে আমি কলকাতার সায়েন্স সিটিতে চড়েছিলাম এই Ropeway, এবার কিন্তু দীঘাতে এসে Ropeway চড়ছি। দেখা যাক কিরকম এক্সপিরিয়েন্স হয়, ফার্স্ট টাইম এই দীঘাতে। উপর থেকে ভিউটা ঠিক এরকম লাগছে। এই যে পাশ থেকে যাচ্ছে, একদম কিন্তু পুরো পুকুরের উপর থেকে যাচ্ছে আমরা। ওই যে আরেকজন গেল পাশ থেকে। আর এই যে যেটা নিচে দেখাচ্ছিলাম বোটিং এর সময়, এইটা বেশ হাইট আছে অনেকটাই। মাঝপথে এসে থামিয়ে দিল। দুটো এরম বসার সিট রয়েছে। বেশ অনেকটা উঁচুতে কিন্তু উঠেছি, নিচে দেখুন অনেকটা হাইটে উঠেছি। ব্যাস এন্ড পয়েন্টে চলে এসেছি, 5 মিনিট মতো লাগলো হয়তো। এই যে নিচে পার্ক। আচ্ছা না, এটা নিচে নামবে আবার।
বেশ ভালো লাগছে। উপর থেকে নিয়ে এসে রাউন্ড করে ঘোরালো, ঘুরিয়ে আবার সোজা গিয়ে নামাবে। তারপর বলছে do not touch or lean or cabin door আছে, কেবিনের দরজা স্পর্শ করবেন না এবং ভর দেবেন না, মানে চুপচাপ সিটে বসে থাকুন। বাইরেটা এরকম লাগছে, ভালো লাগছে বেশ। সেফটি বলতে গেলে সেফটি রয়েছে, কিন্তু দরজা পুরোপুরি লক করে দিল যখন ওখান থেকে ছাড়লো, আর কিন্তু দরজা কোনোভাবে খুলতে পারবেন না আপনারা, ওনারাই একমাত্র ওখানে গেলে খুলবে। সেফটির দিক থেকে ঠিক আছে, খারাপ নয়, ভালো লাগছে ওপর থেকে ভিউটা। আমার সামনে আর একটা ওরকম কেবিন টাইপের রয়েছে, দেখুন। চলে এলাম স্টার্টিং পয়েন্টে। 80 টাকার গল্প এন্ড, 10 মিনিট লাগবে ম্যাক্সিমাম।
আমার ইন্ডিয়া বিদেশ
হয়ে গেল Ropeway চড়া। রোপওয়েটার বিষয়ে যদি বলি, প্রাইস হিসেবে ঠিকঠাক লাগলো না, কারণ 80 টাকা নিচ্ছে, আরও একটু লং করতে পারতো রাস্তাটা। 10 মিনিটও হয়নি, জাস্ট নামিয়ে দিল, ওদিকে গেল আবার নিয়ে চলে এলো, মাঝে কিছুক্ষণ 2-1 মিনিট হোল্ড করলো, করে নামিয়ে দিল। আর একটু লং হলে বা প্রাইসটা একটু কমালে যেন আরও একটু ভালো হয়। বিকালের টাইমে কয়েক ঘন্টা ঘোরার জন্য কিন্তু একদম পারফেক্ট এই Amarabati Park, ঠিক আছে। মোটামুটি ধরুন একটা পার্সেন্ট যদি Ropeway চড়ে আর ভেতরে আসে তাহলে 90 টাকা খরচ, ঠিক আছে। তো আসতেই পারেন, অসুবিধা কিছু নেই, একটা টাইম ঘুরে যেতে পারেন বিকালের দিকটা, বেশ ভালো লাগবে। বাকি ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe, হাতে আছেই অপশান আপনাদের। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন টপিকে। Till then, tata.